বাবা আমার জন্য অরুণ আইসক্রিম নিয়ে এসছে। আমি অরুণ আইসক্রিম কখনোই খাইনি, তবে এটা তো এখন খুব চলছে, ট্রেন্ডে আছে, তো হাবড়াতেও এখন বেশ চলছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কারণ আজকে আমি চলে যাবো বিকেলের দিকে। 4:06, আবার 4:35 ধরবো, রেডি হয়ে গেছি। তো এই ব্যাগটা এখান থেকে নিয়ে গেলাম, কারণ বড় ব্যাগ তো আর নেবো না, মানে ট্রলিটা রেখেই গেলাম, সেরকম কিছু নেই। তো 4:35 ধরবো, 4:06 বেজে গেছে, লেট হয়ে গেছি। আর বাবা এই যে আম টাম কি সমস্ত দিয়ে দিয়েছে, এটা আবার এক্সট্রা একটা লাগেজ হলো। তো চলো যাই, বৃষ্টি তো হলো না, ভেবেছিলাম একটু বৃষ্টি হবে। বাবি আমাকে মোড়ের মাথা পর্যন্ত একটু এগিয়ে দেবে। বাবি রেডি? চলো, বাপি নিচে নেমে গেছে। এই যে মাকে আগে বলে দিয়েছি, মা আসছি, টাটা টাটা। এই যে পেছনে বাপি তালা লাগাচ্ছে, সাইকেলটা নিয়ে যাচ্ছে, কারণ ফেরার সময় সাইকেলে করে চলে আসবে, মোড়ের মাথা থেকেই তাড়াতাড়ি আসবে আর কি। কি বিচ্ছিরি যে গরম, ভাল লাগছে না একদম। আসার সময় এই রুমালটা আবার নিলাম, রুমাল নিতে ভীষণ ভুলে যাই। চলো, ট্রেনের টিকিটটা তো ইউটিএস এর মাধ্যমে কেটে নিয়েছি। টাটা, পরে আবার দেখা হচ্ছে।
শিয়ালদা ঢুকে গেছি, আর ওই যে 12 বগির যে কাজ হচ্ছে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে, তাই ওটাই দেখছিলাম, ওই সিমেন্ট পড়ে রয়েছে। বেশ ওয়েদারটা বেশ সুন্দর। আর এদিকে ক্যানিং মাতৃভূমি লোকালও ঢুকিয়ে দিয়েছে। আমি একদম সামনের দিকে যাব যাতে সোনারপুরে নামতে সুবিধা হয়।
এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন 7:20 মতো বাজে, বেরিয়েছি 4টে, কতক্ষণ লাগলো ভাবো। আর যা গরম না কি বলবো। আর বিছানার অবস্থা দেখো, একটু যে গুছিয়ে রাখবে তা না, সব ওলট পালট করে রেখে দিয়েছে। এগুলো দেখলে আমার মাথা প্রচণ্ড গরম হয়ে যায়। যাই হোক, ও তো বাড়িতে নেই, বাবাকে নিয়ে ডাক্তারখানা গেছে, এটা গ্লুকন ডি এনে রেখেছে, ওরা আগেরটা শেষ হয়ে গেছে। আমি লেবু টেবু নিয়ে এসেছি, তো লেবু শরবত খাবো। আগে ফ্রেশ হয়নি, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। আমার আর মায়ের কাপটা দিলাম। আজকে তো মাধবী পিসি আসেনি আজকে, বললো যে বিকালবেলা আসবে। মাধবী পিসি 5 দিন ছুটি নিয়েছিল, পিসির বাবার শরীর খারাপ বলেছিল সেই জন্য। তো 5 দিন তো রোববারই হয়ে গেছে মনে হয়। তো আজ কালকেও আসেনি, আজকেও আসেনি, মানে 5 দিন তো আসেনি, আরও এক্সটেন্ড করেছে ছুটিটা। তো আজকে বলেছিল যে সন্ধ্যেবেলা আসবে। তো আমি তো এই ফিরলাম, তো এখন তো আর রান্না করা পসিবল না জার্নি করে এসে, তার জন্য আর ওরা কেউ আমাকে করতেও দেবে না, মানে জার্নি করে এসে সবারই কষ্ট হয়। তো তোমার কি বলে, তো বাবাই ইয়ে নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে। ও তো বললামই ডাক্তার দেখাতে গেছে বাবাকে নিয়ে। তো এখন মা আর আমার জন্য দুটো গ্রিন টি করে নিই, কারণ মায়েরও চা খাওয়া হয়নি, দুজনের একসাথে গ্রিন টিটা করে নিই। তারপরে বিছানাটা একটুখানি গুছাবো, আমার এরকম অগোছালো বিছানা একদম ভালো লাগে না। চলো দুজনে মিলে এবার খাই চাটা। মা বল নিয়ে বসে আছে। কেমন আছো তুমি গরমে? উফ, তোমাদের এখানে বরফ পড়েনি? বরফ
বরফ মানে শিলাবৃষ্টি।
এই যে বিস্কিটের, এটা নিচেরটা কি আবার? এই যে বিস্কিট, এই যে একটু আগে ফিরলো, তার মধ্যে চিকেন উইংস না কি নিয়ে এসছে, পুরো কোটিংয়ে ভর্তি। দেখো এটা ও এখন চা খেলো, এখন ও খাবে। এখন সে উনি খালি গায়ে আছে, তার জন্য প্রেশার বেড়েছে শুনলাম আমি বাবার কাছ থেকে। কিছু বলতে চাও তুমি?
না না,
বলো। প্রেশার বেড়েছে কেন? হ্যাঁ, কেন বেড়েছে?
চিন্তা করতে বারণ করলো ডাক্তার, কি আর করবো।
চিন্তা করতে?
হুম।
দেখো আবার এখানে এই আম পাঠিয়েছে, এটা ওই আমার একটা দাদার বাড়ির গাছের, মানে দাদার বাড়ির না, মানে ওখান থেকে নিয়ে এসেছিলো। তো আমি লেবু পাঠিয়ে দিয়েছি, লেবু ছিল, শসা দুটো, মানে শসা তো বাপি খেতে পারে না, দাঁতের জন্য শসা পাঠিয়েছে, একটা আপেল পাঠিয়ে দিয়েছে। তারপরে এই দেখো দু আটি ইয়ে কিনলাম, ধনে পাতা কিনলাম 10 টাকা দিয়ে, কি অবস্থা, তাও তো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর আমিও লেবু কিনলাম, 4টে লেবু নিল 10 টাকা। আর হচ্ছে কিনলাম হচ্ছে ব্রাউন ব্রেড, একেবারে বড়টা কিনে নিয়ে আসলাম। মানে এই বান্ধবী পিসি তো আসছে না, কালকে আসবে কি আসবে না, আমি এগ মায়া স্যান্ডউইচ করবো সবার জন্য কালকে। আর হচ্ছে দই আর এটা নিলাম, আর দই নিলাম। মেট্রো টোন মিলটা নেবো ভেবেছি, তো কী জন্য এটা নিলাম কি জানি, তো রেড কাউটাও ভালো। এটা এখন 10:45, বাবুর্চি থেকে এসেছে আজকে। বাপরে কি তেল দিয়েছে, কি বলে চানা মশলা আর হচ্ছে রুমালি রুটি। এটা এখন খাওয়াবে দুজনে মিলে। কি বলছো?
অনেকদিন পরে একই থালায় দুজনে মিলে খাবো।
লাস্টে ব্লগটা শেষ করো, একটু গেঞ্জিটা পরে, যাই হোক খেয়ে নি।
হুম।
তেলটা সরাতে হবে, একটা চামচ নিয়ে আস।
গুড মর্নিং, আজ হলো বুধবার আর আজকে থেকে সুদীপের স্কুল খুলবে। আর এখন বাজে ঘড়িতে দেখো 6:13, উঠেছি 6টার সময়তে। তো এবার রান্নায় লেগে পড়তে হবে।
সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটা যখন খুলি, পাখির আওয়াজটা যে কি ভালো লাগে। তো গ্যাসটা ভালো করে মুছে নিয়েছি, আর গতকাল রাতে 4টে ডিম ফ্রিজ থেকে বাইরে বার করে রেখেছিলাম, তো সেটাই এখন সিদ্ধ দিয়ে দিলাম। আর অ্যাপেল সাইডার ভিনিগারটাও বের করে রেখেছি, কারণ আজকে দিন শুরু হবে এই অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে, তাই জন্য ব্রাশ করিনি এখনও। বলে যে অ্যাপেল সাইডার ভিনিগার খাওয়ার পরেই ব্রাশটা করা উচিত, তাতে দাঁতটা ভালো থাকে। আর এদিকে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে খোসাটা ছাড়াতে সুবিধা হয়। আজ এক মাস পর সুদীপের স্কুল খুলবে, তো এবার সকালবেলা ওঠাটা কতটা কষ্টকর বুঝতেই পারছো, কারণ অভ্যেস চলে গেছে। তো তাকে তো এখনও ডাকিনি, আজকে ডাকতে গেলে বুঝতে পারবো। উঠছি উঠছি করে 5 মিনিট 10 মিনিট করে পেছবে, তাই জন্য আমিও আগে আগেই ডাকছি যাতে স্কুলে পৌঁছাতে লেট না হয়ে যায়, কারণ জ্যামেও পড়তে হয়।
আমাদের দুজনের চা করে নিলাম, আর এখানে 4টে মতো দিয়ে দিয়েছি, কেটে দিয়েছি বাবা মার জন্য। আর ওর টিফিনটা গুছিয়ে দিয়েছি, এখানে ব্রেড আছে কেটে দিয়েছি, খেতে সুবিধা হবে। আর এখানে আছে হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, এই যেখানে শসা দিয়েছি, আর তার সাথে এখানে বাবা যে আম পাঠিয়েছিল সেটা দিয়েছি। এটা আবার এখানে কি করতে আসলো, যাই হোক আমার জন্য এখানে দুটো রেখে দিয়েছি, একটু পরে খাবো, ব্রেকফাস্ট করে নেবো একেবারে। এক মাস ছুটির পর এই বেরোচ্ছে, কি কেমন লাগছে?
হুম, ভালো লাগছে, অনেকদিন পরে আবার সবার সঙ্গে দেখা হবে।
আচ্ছা, ঘুম থেকে উঠতে কেমন লাগলো এত সকাল সকাল?
উঠতে একটু অসুবিধা হচ্ছিল, 3-4 দিন এরকম হওয়ার পরে আবার ঠিক হয়ে যাবে।
এই সপ্তাহে তো 3 দিন স্কুল। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
বাহ, আজকে কি বৃষ্টি হবে কি মনে হয় তোমার?
না, কোনো চান্স নেই।
হবে না?
না।
আর আমাদের সকালবেলা রনি পিসি আসেনি, কি অবস্থা।
তো ওর স্কুলে বেরিয়ে যাক, আর আমি ফিরি আমার নিজের রুটিনে। তো পিসি আজকে তো আসেনি, তো বাড়তি তো একটা কাজ হবেই। তো আমাদের যে রনি পিসি আছে জানো তো, সে কাজ খুব ভালো করে, কিন্তু মাসের 30 দিনের মধ্যে 10 দিন 15 দিন কামাই করবে। আর যখনই জিজ্ঞেস করা হয় যে পিসি তুমি কেন আসোনি, বলবে নয় বুকে ব্যথা, নয় কোমরে ব্যথা, নয় ঘাড়ে ব্যথা, কিছু না কিছু একটা ব্যথা তো থাকবেই। তো আমি মাঝে মাঝে ভাবি যখন কামাই করবে এবার, পরের বার এসে জিজ্ঞেস করবো যে পিসি তোমার এবার কোথায় ঠিক ব্যথা হয়েছিল। তো চলো, নিজের কাজ নিজে করে নেওয়াটাই ভালো।
তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো ডাস্টিংটা আমি করে নিচ্ছি, কারণ অনেক দিন ডাস্ট ক্লিন করা হয়নি। সেই কাশ্মীর ঘুরতে গেছিলাম, তারপরে এসে করেছি। আর আমার ঘরেতে জানোই যে নোংরাটাও ভালো হয়, যেহেতু হাওয়া ভালো ঢোকে। আর এই ফ্রিজটা না প্রত্যেক দিন মুছলেও সেই ডিপ কালার বলে নোংরাটা যেন একেবারে মানে বোঝা যায় যে যেন ঝাড়াই হয়নি এরকম। তো এই যে চেয়ারটা নিয়ে আসলাম, মায়ের ছবিটা ওপরের পোর্শনগুলো সব চেয়ারে উঠেই করতে হলো। ড্রেসিং টেবিল, আলনা, তারপরে খাট সব একসাথে মুছে নিয়েছি। ভাবলাম ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো যখন, তখন একেবারে সব এগুলো ডাস্ট ক্লিনিং করে নিই। আর ভেবেছিলাম যে আজকে বিছানাটা তুলবো, তুলে দিয়ে পিসিকে দিয়ে কাচিয়ে নেবো, তো পিসি তো আজকে এলো না। তো মাধবী পিসি মানে আমাদের রান্নার পিসি আসলেই ভালো, কারণ দুই পিসি যদি একসাথে না আসে তখন খুব চাপ হয়ে যায়।
আমার স্নান করা, পুজো করা সব হয়ে গেল। আর ঘর দোর একদম গুছিয়ে ঝাড় দিয়ে ঘর মুছে সব তো করে নিলাম, দেখলেই সকাল সকাল হয়ে গেছে। আর এখন ঘড়িতে বেজে গেছে ঠিক 9:30, মানে এই ঘড়িতে 9:20 এমনি এক্স্যাক্ট টাইম। রোদটা সেরকমভাবে ওঠেনি। তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও, ওই দেখো বাইরের ওয়েদারটা, বুঝেছো? সেরকমভাবে রোদ ওঠেনি। আর স্নান করে পুজো করে নিলাম, কারণ যত বেলা বাড়বে তত খুব কষ্ট হয়। তবে মারাত্মক খিদে পেয়েছে, এবার খেয়ে নেব। তো সকালবেলা যেটা করেছিলাম, ওই এই মার স্যান্ডউইচ একবারই করে নিয়েছিলাম, এই যে নিচে তো দিয়ে দিয়েছি তখন, এখন আমি খেয়ে নেবো। বাপিকে একটু ফোন করবো। সকালবেলা বাপি ফোন করেছিল 4:30টার সময়, ভেবেছে মনে হয় উঠতে পারিনি, কারণ অনেকদিন অভ্যেস ছিল না। আবার স্কুলটা চালু হলো তবে তো সকাল সকাল উঠি, তো খেয়ে নিই। আর পলি পিসি আজকে আসেনি, কিন্তু মাধবী পিসি আজকে থেকে জয়েন করলো। তো চালটা মেপে দিয়ে আসবো, নাহলে পিসি চালের মাপটা ঠিক বুঝতে পারে না। তো সুদীপ আজকে দুপুরবেলা খাবে না, একবারেই করে নেবো, রাত্রিবেলা এসে খেতে পারবে। আর মাছই হবে আজকে, তো খেয়ে নিই, আর বক বক না করে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। ইভিনিং, এখন ঘড়িতে বেজে গেছে 6:50, আর বাইরে সুন্দর একটা হাওয়া দিচ্ছে। আমি এই জাস্ট সন্ধে দিলাম, এবার নিচে যাব। তবে আজকে বিকেলের পর থেকে ওয়েদারটা একটু বেশ ভালো লাগছে, বেশ একটা দারুণ একটা হাওয়া দিচ্ছে। আর মা বাবা পাশের বাড়ি, এই সামনের বাড়ি লিপি কাকিমুনি, তারপরে সাগর পিসি সবাই মিলে ইয়েতে গেল, মেলাতে গেল। আমাকে অনেকবার করে মা বললো, কিন্তু আজকে আমি গেলাম না, কারণ পিসি এসেছে, পিসিকে দিয়ে রান্না করাবো, আর আমার একটু পার্সোনাল কিছু কাজ আছে ওর জন্য। তো আর একদিনকে যাওয়া হবে, এখন অনেকদিন থাকবে। ওই টুবাইরা তো বেড়াতে গেছে, ওরা ফিরবে, তারপরে একসাথে সবাই মিলে আবার যাবো। তো চলো নিচে যাই, পিসি এসেছে, পিসিকে দিয়ে রান্নাটা করিয়ে নিই। এই দরজাগুলো সব বন্ধই রাখছি, কারণ ওপরে কেউ থাকছে না। তো চলো নিচে যাই, চাও খাবো।
এই এখন দুজনে চা করছি। এটা পিসির কাপ, মানে আমার কাপটা পিসিকে দিলাম, যেটা আমি আগে খেতাম। তো নিচে রুটি করছে, ডিম ঝোল করবে। আর এই যে পিসিটাতে চিনি দিয়েছি, আমি তো চিনি ছাড়া কি বলছি, চিনি ছাড়া চা খাবো, তাই লিকার চাই বানাবো। এই ওয়েদারে দুধ চাই ভালো লাগতো, কিন্তু লোভ সম্বরণ করেছি। ঘড়িতে বাজে 8:13, পিসি গেল এই মাত্র। আর আমি সবজিগুলো এই গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো সব এখানে পিসিকে দিয়ে কাটিয়েছি। এই টিফিন কৌটোটার মধ্যে ভরে রাখলাম। এই টমেটোটা অর্ধেক দিয়েছে, এটা কালকে পুরোটাই দিয়ে দেবো, চাউমিন করে দেবো কালকে তার জন্য। তো এটা কাটিয়ে রাখলে একটু তাড়াতাড়ি হবে। আর মারা এখনও ফেরেনি। আজকে সমস্ত ঘরগুলো পরিষ্কার করাতে না বেশ ভালো লাগছে। কালকে দুধ আর দইটা বের করে রাখবো আগে, দিয়ে ফোটাবো। ওরা মনে হয় চলে এসছে, দেখি গেটের আওয়াজ পেয়েছি। এই চলে এসছে, মারা চলে এসেছে। প্লেট নিয়ে যাচ্ছি কেন বলো তো, তারাও কি এনেছে দেখাচ্ছি। এই যে ফিরলো দুজন। এখানে কি আছে, চপ আছে, চপ আছে। আর এদিকে হচ্ছে বেগুনি আছে, গরম গরম আছে। আর এদিকে মাকে আনতে বলেছিলাম হচ্ছে এই যে খোসা সমেত যে বাদামগুলো হয় সেগুলো। তো এখন বাজে হচ্ছে 12টা বাজতে 5 মিনিট বাকি। ও ফিরেছে কটা ফিরলে, 10:35 না,
10:45।
10:45-এ ফিরলো। তারপর ওকে খেতে দিলাম। এই আসলাম এখন ওপরে, আমার তো আগেই খাওয়া হয়ে গেছে। আর শুয়ে পড়েছে, খুব টায়ার্ড। এই চাদরটা গায়ে দিয়েছে,
আমাকে দাও বলছি। বাড়ি থেকে বেরিয়েছি 7:45, 7:45 না, ওই রকম 7:40 45, 7:40-ই ধরলাম। বাড়ি ফিরলাম 10:45 বা 10:40-ই ধরলাম। এতক্ষণ বাইরে, এবার কি টায়ার্ড হবো কি হব না, তাও কিন্তু টায়ার্ড নই, আরও 3-4টে পড়িয়ে তারপরে ফিরতে পারি।
ওই টায়ার্ডের সাথে ভুলভাল বকছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। পরের দিন দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আজকে তোমার একটু হাওয়া দিচ্ছিল বলে বেশ ভালো লাগছিল বিকেল থেকে, তাই না?
হ্যাঁ, বিকেল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল
অতটা হয়েছে। আর ট্যাঙ্কের জলটাও দেখলাম ঠান্ডা, মনে হয় কোথাও একটা বৃষ্টি হয়েছে।
এখনও আমি যখন চান করলাম রাতে এসে 11টার সময়, তখনও কিন্তু জল বেশ ঠান্ডা, মানে গায়ে জল ঢালছি মনে হচ্ছে যেন কিছু একটা হচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে।
হুম হুম হুম। তো চলো আজকের মতো tata, good night,
Good night, tata.
sweet dreams.